T news, আমি ওহিদুর রহমান, আমার বেসিক ইংলিশ স্কুল থেকে। স্কুল 10 দিনের জন্য ছুটি হয়ে যাবে, সেই সুবাদের বাচ্চাদের কাছে বা শিক্ষকদের কাছে জানতে চাওয়া, এই ছুটিতে শিক্ষক এবং স্টুডেন্ট কে কোথায় যাবে? বাচ্চারা তোমরা কে কোথায় যাবে বলো, বলো বলো বলো।
বলো বলো।
দীঘা কে যাবে? দীঘা দীঘা দীঘা।
আমি দীঘা যাবো।
তোমার নাম বলো।
আনিসুর শেখ।
আনিসুর শেখ। এই ছুটিতে তোমরা কোথায় যাবে?
হ্যাঁ,
এই স্কুলের 10 দিন ছুটিতে তোমরা কোথায় যাবে?
আমরা দীঘা।
দীঘা যাবে। কে কে?
হ্যাঁ, আমার মা আর আমি আর আমার আব্বু আর আমার বুবু।
ও, তোমার মা, তোমার বাবা, তুমি আর তোমার বুবু। আচ্ছা আচ্ছা। আর কে কোথায় যাবে বলো, বলো। তুমি
লালবাগ।
লালবাগ। ও, লালবাগ যাবে। আচ্ছা, তোমরা আর কেউ কোথাও যাবে? বলো বলো। শিরিন যাবে কোথায় বলো, বলো।
দাদির বাড়ি।
দাদির বাড়ি। আচ্ছা, তোমরা বলো বলো, তোমরা কোথায় যাবো বলো? নানির বাড়ি। এই তো ঠিক আছে। কিন্তু 10 দিনের মধ্যে পড়াশোনা কে কে করবে বলো? লেখাপড়া কে কে করবে? লেখাপড়া কে কে করবে? সামনে ফাইনাল পরীক্ষা, শুধু নানির বাড়ি, দাদির বাড়ি, দীঘা পুরী ঘুরলে হবে না, ভালো পড়তে হবে। এবার বলুন আপনারা কে যাবেন কোথায় বলুন, বলুন।
আমি তো যাব, আমাদের বাড়ির পাশে একটা বিখ্যাত জায়গা আছে, নবাব সিরাজদৌল্লা প্যালেস, লালবাগ হাজারদুয়ারি, ভারতবর্ষের একটা বিখ্যাত হেরিটেজ জায়গা।
হাজারদুয়ারি। হুম হুম।
এবং ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ এখানে আসেন। নবাব, আমিও যাব সেখানে।
আপনিও সেখানে যাবেন তাই তো? ঠিক আছে। স্যার বলুন, আপনি যাবেন কোথায়?
স্যার, বাড়ি যাই, গিয়ে চিন্তা ভাবনা করবো। তবে ইচ্ছা আছে আমাদের জলঙ্গি যাওয়ার এবং সেখান থেকে বাড়িতে ডিসিশন নেবো কোথায় গেলে ভালো লাগবে।
স্যার আপনি বলুন।
স্যার, আমার কোনো কোথাও প্ল্যান নেই, তবে আমাদের সামনে ইন্টারভিউ, সেজন্য ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, কোচিং সেন্টার ভর্তি হওয়ার জন্য প্ল্যান করছি, আর কোথাও যাওয়ার প্ল্যান নেই।
আচ্ছা
ইন্টারভিউটা দিই, তারপরে যাবো।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাড়ি থেকে পেলিং যাওয়ার, নর্থ সিকিমে।
পেলিংটা কোথায়?
নর্থ সিকিম।
আচ্ছা, নর্থ সিকিম।
হ্যাঁ, পাহাড়ে ওইখানে হিল স্টেশনে যাওয়ার প্ল্যান হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
দেখা যাক এবার কী হয়।
আমিও যাব লালবাগ, গোকর্ণ, এইটুকুই।
লালবাগ কোথায়?
মুর্শিদাবাদ, লালবাগ।
আই আপনি এদিকে আসুন।
এই 10 দিনের ছুটিতে আপনি যাবেন কোথায় বলুন?
বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, লালবাগ, জঙ্গিপুর, আত্মীয়র বাড়ি সব আছে, সব ঘুরে আসবো।
লালবাগ, জঙ্গিপুর।
অনেকদিন কোথাও যাইনি।
হুম হুম
দাদার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, সেখানে ঘুরতে যাব।
ও আচ্ছা আচ্ছা, ওই যে একটা আছে, ওকে আনুন সাথে। সব থেকে বড় কথা বাচ্চাদের জন্য বলছি, বাচ্চারা কিন্তু পড়তে হবে। কে কে পড়বে বলো? 10 দিনের মাথায় কে কে পড়বে? তুমি পড়বে? আলিয়া রহমান, তুমি?
আচ্ছা, অনুষ্ঠানে যারা ছড়া বলতে চাও আমি গ্রুপে ছড়া দিয়ে দেবো, ছড়াগুলো মুখস্থ করবে, ঠিক আছে?
আলিয়া রহমান ঘুরতে যাবে কোথায় বলো? মেলায় যাবা?
যারা অনুষ্ঠানে ইংরেজি ছড়া বলবে, ইংরেজি ছড়া দিয়ে দেবো গ্রুপে, ছড়াগুলো মুখস্থ করবে।
দাদির বাড়ি যাবে না? যাবে? আচ্ছা, বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, বাচ্চারা অবশ্যই পড়াশোনা করবে। যেমন শিরিন যাবে, আলিয়ার যাবে, সালমা যাবে, এরা বই পুস্তক নিয়ে যাবে। যে যেখানে যাবে অবশ্যই বই পুস্তক নিয়ে যাওয়ার চেষ্টা করিও, ঠিক আছে? হাত নাড়া দাও সবাই। সবাই
10 দিন ছুটি, খুশি তো?
10 দিন ছুটি, তোমরা খুশি আছো তো? অনেক খুশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পড়াশোনা হবে তো, নাকি শুধু ঘুরবে? পড়বে, তাই তো? সামনে পরীক্ষা, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। আমাদের 5 পর্যন্ত ক্লাস চালু হয়ে গেছে, সামনে তোমরা যেন 5-এ উঠতে পারো তার চেষ্টা করো। তাহলে ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্কুল ছুটির পরে আবার সাথে সাথে ছুটি শেষ হয়ে যাবে যখন স্কুল যেদিন খুলবে, স্কুলটা আমাদের মেনলি আপনারা বলেন তো স্কুলটা খুলছে কবে বলুন?
স্কুল খুলছে 7 অক্টোবর,
7 অক্টোবর। কোন বার পড়ছে হিসেব করুন।
মঙ্গলবার পড়ছে।
মঙ্গলবার, 7 অক্টোবর মঙ্গলবার। আমি সমস্ত বাচ্চাদেরকে জানাচ্ছি এবং এটা হোয়াটসঅ্যাপের আমাদের যে গ্রুপ আছে সেখানে দিয়ে দেওয়া হবে। 7 অক্টোবর স্কুল খুলবে, মঙ্গলবার দিন পড়বে, আবার সবাই যেন ওই দিন স্কুল আসবে, তাই তো? ঠিক আছে। RWT news, আমি Ohidur Rahman, basic English school থেকে।